আসসালামু আলাইকুম। প্রাকৃতিক চিনি মিষ্টি রসালো আখের পুষ্টিগুণ নিয়ে আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। মহান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামতের এক মিষ্টি ও রসালো ফল আখ। আখের রস যেমন তৃষ্ণা মেটায়, তেমনি শরীরে আনে নবজীবন, যা বাংলার গ্রামাঞ্চলে বিশেষ জনপ্রিয়। আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগানের পাশাপাশি আখ বিভিন্ন রোগ প্রতিরোধেও সাহায্য করে। আখের রস যেমন মিষ্টি স্বাদ, তেমনি এতে রয়েছে অসংখ্য স্বাস্থ্যগুণ। শুধু রস নয়, আখ চিবিয়ে খাওয়াটাও শরীরের জন্য দারুণ উপকারী। গবেষণা। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের গবেষণা অনুসারে আখের রস মানবদেহের হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং লিভারের কার্যক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষত আখের রস লিভারজনিত রোগ যেমন জন্ডিস প্রতিরোধে কার্যকর বলে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে যে আখের উপকারী উপাদানগুলো শরীরের প্রাকৃতিক ডিটক্স হিসাবে কাজ করে, যা শরীরের টক্সিন দূর করে এবং কিডনিকে সুস্থ রাখে। এছাড়াও বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের মতে আখের শর্করা এবং মিনারেল সমৃদ্ধ রস গ্রীষ্মকালে শরীরের শক্তি পুনরুদ্ধার এবং পানি শূন্যতা প্রতিরোধে অত্যন্ত উপকারী। আখের পুষ্টিগুণ। শক্তির প্রধান উৎস। আখের রস প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ, যা শরীরে তৎক্ষণাৎ শক্তি যোগায়। গ্রীষ্মকালে আখের রস পান করলে শরীর ঠান্ডা থাকে এবং তৃষ্ণা মেটে। হজম শক্তি বৃদ্ধি। আখের রস হজমে সহায়তা করে এবং পাচনতন্ত্রকে সুস্থ রাখে। এটি গ্যাস্ট্রিক ও বদহজমের সমস্যা কমাতেও সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আখের রসে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকর টক্সিন দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিভারের যত্ন। আখের রস লিভারের জন্য খুবই উপকারী। এটি জন্ডিসের মতো লিভারজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে এবং লিভারকে সুস্থ রাখে। কিডনির যত্ন। আখের রস কিডনি কার্যক্ষমতা বাড়ায় এবং কিডনির পাথর প্রতিরোধ করতে সাহায্য করে। এটি প্রাকৃতিক ডিটক্স হিসাবে কাজ করে, যা কিডনিকে সুস্থ রাখে। ত্বক ও চুলের যত্ন। আখের রসে উপস্থিত মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। এটি ত্বকের বলিরেখা কমাতে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়ক। মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ। আখের রস মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে কার্যকরী। এটা প্রাকৃতিকভাবে শরীর থেকে টক্সিন দূর করে এবং মূত্রনালীর ইনফেকশন কমায়। প্রাকৃতিক আখের মিষ্টি স্বাদ যেমন মুখে তৃপ্তি আনে, তেমনি এর পুষ্টিগুণ শরীরকে রাখে সুস্থ। গবেষণার আলোকে বলা যায়, নিয়মিত আখের রস বা আখ খেলে শরীর প্রাণবন্ত থাকবে এবং রোগ প্রতিরোধে সাহায্য করবে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় আখের রস অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্যের কথা বিবেচনা করে আমাদের এই আয়োজন ভালো লাগলে শেয়ার করে দিন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।